শিলিগুড়িতে ভবঘুরেদের জন্য তিনটি শেল্টার হোম তৈরি হচ্ছে। প্রাথমিকভাবে 2 কোটি টাকার প্রকল্প। শিলিগুড়ি পুর এলাকায় রাস্তার ধারে যেসব ভবঘুরে রোদ বৃষ্টির মধ্যে পড়ে থাকে তাদের দুঃখ কষ্টের এবার অবসান ঘটতে চলেছে। শিলিগুড়ি পুরসভা ভবঘুরেদের জন্য বিশেষ মানবিক উদ্যোগ গ্রহণ করেছে। শহরে তৈরি হচ্ছে তিনটি শেল্টার হোম। এর জন্য প্রথম পর্যায়ে 2 কোটি টাকার প্রকল্প গ্রহণ করা হয়েছে। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার খবরের ঘণ্টার কাছে এই খবর জানিয়েছেন শিলিগুড়ি পুরসভার ডেপুটি মেয়র রঞ্জন সরকার। রঞ্জনবাবু জানিয়েছেন, তিনটি শেল্টার হোমের মধ্যে একটি শিলিগুড়ির ভারতনগরে, একটি 46 নম্বর ওয়ার্ডে তৈরি হচ্ছে। আরেকটি শেল্টার হোমের জন্য জমি দেখা হচ্ছে। ভবঘুরে সে পুরুষ হোক আর মহিলা হোক, তারা রাস্তার মধ্যে পড়ে থাকতে পারে না বলে ডেপুটি মেয়র জানান। ডেপুটি মেয়র বলেন, মানবিক এবং সামাজিক মন নিয়েই তাদের কাজটি শুরু হচ্ছে। ভবঘুরেদের শুধু শেল্টার হোম দেয়া নয়, তাদের খাদ্য, চিকিৎসা সবকিছু নিয়েই পুরসভা মানবিক মুখ নিয়ে এগোচ্ছে। ভোটের পর শুরু হবে শেল্টার হোম তৈরির কাজ। বিষয়টি পুরসভার বাজেটেও পাশ হয়ে গিয়েছে। 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে রঞ্জনবাবুরা নারী সমাজের উন্নয়নে তাদের গঠনমূলক ভাবনা মেলে ধরেন। অপরদিকে ভবঘুরেদের জন্য শেল্টার হোম তৈরির বিষয়ে পুরসভার উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন বরো চেয়ারম্যান এবং 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গার্গী চট্টোপাধ্যায়। গার্গী দেবী বলেন, শেল্টার হোম তৈরির প্রকল্প সার্থক রূপ পাক। নারী দিবসকে সামনে রেখে গার্গী দেবী বলেন, তারা চান শিক্ষার সঙ্গে সঙ্গে মেয়েরা স্বনির্ভর হোক।
দর্শক বন্ধুরা, 8ই মার্চ আপনারা জানেন যে আন্তর্জাতিক নারী দিবস। এই আন্তর্জাতিক নারী দিবসের মুহূর্তে আমরা উপস্থিত শিলিগুড়ি পৌরসভায়। আমাদের সামনে উপস্থিত দেখতে পাচ্ছেন ডেপুটি মেয়র শ্রী রঞ্জন সরকার। রাজনীতি তার পরিচয় থাকতেই পারে, রাজনীতি সার যার যার ব্যক্তিগত, কিন্তু একটা সামাজিক যে সেবা করবা, মানুষের যে সেবা করবার যে প্রবণতা, সেটা কিন্তু তার মধ্যে আমরা লক্ষ্য করি। তো আজকে আমরা এই নারী দিবসের প্রসঙ্গে তার কাছ থেকে প্রথমে দুটো কথা শুনবো, তারপরে অন্য প্রসঙ্গে যাব। নমস্কার।
নমস্কার।
একটু এই যে নারী দিবস নিয়ে একটু আপনার প্রতিক্রিয়া জানতে চাইছি।
দেখুন, আমাদের দেশ স্বাধীনতা উত্তর বা স্বাধীনতার আগেও নারীর সম্মান, নারীদেরকে মর্যাদার আসনে বসিয়েই আমরা আমাদের এই দেশ পরিচালিত হয়েছে। বারবার আমাদের দেশ প্রমাণ করেছে যে আমাদের দেশের নারীরা অন্যতম শক্তি। নারী এবং নর দুই মিলেই সত্যিকারের একটা ভালো সমাজ, ভালো একটা দেশ, ভালো জাতি গড়ে উঠতে পারে। এই আন্তর্জাতিক নারী দিবস নিশ্চিতভাবেই আমাদের কাছে আমাদেরকে উজ্জীবিত করে। আজকের দিনে মেয়েরা বিশেষ করে যাদের সম্মানের জন্য, যাদের আমরা বারবার লক্ষ্য করছি যে তাদের আত্মনির্ভর করে গড়ে তোলা, তাদের সম্মান দেওয়া। শুধু আন্তর্জাতিক নারী দিবস করলেই সম্মান হবে এটা আমরা বিশ্বাস করি না। পূর্ণাঙ্গ স্বাধীনতা, যেটা একজন পুরুষের যে স্বাধীনতা আছে সেই স্বাধীনতা যেন পূর্ণতা পায় মহিলাদের ক্ষেত্রেও, এটা আমরা কামনা করি। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ভারতবর্ষের অন্যতম একজন মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এখন আজকের দিনে আমাদের দেশে। এর আগে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন, নানা সময়ে আমাদের রাষ্ট্রপতি হিসেবে অনেকেই আমাদের দেশকে নেতৃত্ব দিয়েছেন এবং খুব যোগ্যতার সঙ্গে এখনো মহিলা রাষ্ট্রপতি আমাদের দেশে।
এখনো তো মহিলাই রাষ্ট্রপতি।
আমরা স্পিকার দেখেছি, দেশের মহিলা স্পিকার, অনেক মন্ত্রিত্ব থেকে শুরু করে পঞ্চায়েত লেভেল পর্যন্ত 50% আজকে মহিলারা তারা রিজার্ভেশনের মাধ্যমে তারা আসছেন। আমরা চাই যে প্রকৃত সমাজ ব্যবস্থা যেখানে নারী এবং পুরুষ উভয় পক্ষই সমান দক্ষতার সঙ্গে, যার যেরকম দক্ষতা সেই দক্ষতার সঙ্গে তারা সমাজের কাজ করবেন, দেশ গড়ার কাজ করবেন। তাদের প্রতি সম্মান প্রত্যেকের দেখাতে হবে, বাধ্যতামূলক বিষয় নয়, এটা সামাজিক কর্তব্য হিসেবে। এবং সমাজ গড়ার ক্ষেত্রে এই স্বাধীনতা, এই অগ্রাধিকার, এটা যেন আমরা বজায় রাখতে পারি। নারীদের সম্মান দিলেই আমাদের সমাজের সঠিক বার্তা যাবে, ভবিষ্যৎ প্রজন্ম সেই দেখে তারা বেড়ে উঠবে। এটা সারা বিশ্ব জুড়ে আজকের দিনে সমস্ত নারীদের প্রণাম জানাই, তাদের প্রতি সম্মান জানাই, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। নারীরা না থাকলে এই জন্মভূমি বাসভূমিতে পরিণত হতো না বা জন্মস্থানেও পরিণত হতো না। তারাই মা হিসেবে আমাদেরকে প্রতিপালন করেন, জন্ম দেন। পরবর্তীকালে তারাই সংসার এবং বাহ্যিক সংসার দুটোকেই যেভাবে তারা আগলে রাখতে পারেন এবং সঠিক বিচার করতে পারেন, এটা আমরা বারবার প্রমাণিত হতে দেখেছি। আজকের দিনে নিশ্চিতভাবে আমি সকলকে আন্তর্জাতিক নারী দিবসে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা লক্ষ্য করছি যে শিলিগুড়ি শহরে রাস্তাঘাট বড় হচ্ছে, সেতু তৈরি হচ্ছে, বিভিন্ন উন্নয়ন হচ্ছে, কিন্তু কিছু ক্ষেত্রে ধরুন এই ভবঘুরে মহিলা তারা রাস্তায় পড়ে থাকছে এবং মহিলাদের একটা নিরাপত্তা থাকে, রাতের বেলা রোদ বৃষ্টিতে পড়ে থাকে। শুধু মহিলা না, অনেক পুরুষও ভবঘুরে যাদের কেউ চেনা পরিচিত কেউ নেই, নিকটাত্মীয় কেউ নেই, রাস্তায় পড়ে থাকছে। এই বিষয়ে একটা তাদের জন্য শেল্টার হোম বা মানবিক কোনো ভাবনা কর্পোরেশন কিছু ভাবছে কিনা?
একদম নিশ্চিতভাবেই আমরা ভেবেছি, শুধু নয়, আমরা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছি।
আমরা তিনটে শেল্টার হোমলেসদের জন্য আমরা করতে চলেছি। প্রাথমিকভাবে বাজেটেও আমরা তার প্রস্তাব রেখেছি, বাজেট প্রস্তাব সেটা পাশ হয়েছে এবং জায়গা আমরা ইতিমধ্যেই 24 নম্বর ওয়ার্ডের ভারতনগরে একটা শেল্টার করবার জন্য জায়গা নির্ধারণ করেছি। 46 নম্বর ওয়ার্ডেও একটা জায়গা আমরা নির্ধারণ করেছি। আরেকটা জায়গা আমাদের দৃষ্টিতে আছে। আপাতত এই দুটো শেল্টার আমরা এটাকে পূর্ণাঙ্গ রূপে আমরা চালু করতে চাই। এবং আপনারা জানেন যে মা ক্যান্টিন, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর একটা গর্বের প্রকল্প এবং আজকে খুব সাড়া পড়েছে সারা বাংলা জুড়ে। শিলিগুড়িতেও প্রায় 7টা মা ক্যান্টিন আমরা ইতিমধ্যেই করেছি, যার মাধ্যমে যারা অভুক্ত অন্তত একবেলা তাদের মুখে অন্ন যোগাবার ব্যবস্থা 5 টাকার মাধ্যমে আমরা চেষ্টা করব। এই যে আরবান হোমলেসদের জন্য শেল্টার, সেখানেও যাতে আমরা এই ধরনের খাবারের ব্যবস্থা রাখতে পারি, ভবিষ্যতে চিকিৎসার ব্যবস্থা রাখতে পারি, তাদের থাকার ব্যবস্থা তো অবশ্যই থাকবে। এই মানুষগুলোকে দেখবার জন্য যে দায়িত্ব, সামাজিক দায়িত্ব পুরসভার আছে, আমরা সেটাকে অগ্রাধিকার দিয়ে সে দায়িত্ব পালন করব।
এটা কবে এটা মোটামুটি শুরু,
আশা করছি যেহেতু ভোট চলে আসছে, ভোটের পরেই আমরা এটাকে খুব দায়িত্ব নিয়ে এই কাজটাকে আমরা সম্পন্ন করব।
কিরকম প্রজেক্ট, কত টাকা এটা?
প্রথম প্রজেক্টটা তো 2 কোটি টাকার আমাদের। এখন পরবর্তীকালে যদি আরো কিছু দরকার হয় আমরা দেখব।
আপনি তো বড় চেয়ারম্যান এবং একজন কাউন্সিলর, নারী দিবস 8ই মার্চ সম্পর্কে আপনি কি বলবেন?
দেখুন, প্রথমত হচ্ছে আমি নারী দিবস এখনো পর্যন্ত যে মানতে হচ্ছে সেটাই আমাদের কাছে একটা দুঃখজনক ঘটনা। কারণ আমি মনে করি যেদিন সম্পূর্ণ নারী আর পুরুষ সমান সমান হয়ে যাবে সেদিন হয়তো আলাদা করে নারীদের জন্য কোনো দিবস পালন করতে হবে না। এখন পর্যন্ত আমাদের এই পুরুষতান্ত্রিক সমাজে অনেক দিক থেকে নারীরা পিছিয়ে রয়েছে, সেই জন্য এখনো পর্যন্ত এই নারী দিবস পালন করতে হয়, নারীদের জন্য আওয়াজ উঠাতে হয়, সেই জন্যই নারী দিবস এখনো পর্যন্ত গুরুত্ব রাখছে। এবং আমার মনে হয় যারা পিছিয়ে পড়া নারী রয়েছে সমাজে দেওয়া, বিশেষ করে পড়াশোনার সুযোগ দেওয়া, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, কারোর প্রতি নির্ভরশীল না হয়। সেক্ষেত্রে আমরা যে সরকারি প্রকল্প চলছে কন্যাশ্রী একটা বড় ভূমিকা পালন করছে সেই ক্ষেত্রে। কারণ কন্যাশ্রীর অর্থ অনেকভাবেই নারীদের সুবিধে করছে। তারা আজ বিভিন্ন জায়গায় পড়াশোনার সুযোগ করতে পারছে, নিজেরা নিজেদের পায়ে দাঁড়ানোর সুযোগ পাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি বলবো এরকমই আরো চিন্তাধারা আমাদের করতে হবে যাতে মেয়েরা অনেকটা স্বাবলম্বী হয়। স্বাবলম্বী যখনই তারা হবে তখনই তাদের জন্য আর আলাদা করে কাউকে ভাবতে হবে না, তাদেরকে নির্ভরশীল হতে হবে না অন্যের ওপরে। তো সেই দিক থেকে আমার মনে হয় শিক্ষাতে মেয়েদের অনেকটা আরো এগিয়ে আসতে হবে এবং তার সাথে সাথে সংস্কৃতিটাও বজায় রাখতে হবে। সব মিলিয়ে মেয়েদের সুযোগ এখন বেড়েছে আমাদের রাজ্যে অনেকাংশে, আরো যদি এটা সবাই মানে আরো বেশি এতে ইনভলভ হতে পারে, নারী পুরুষ সবাই মিলে যদি এগিয়ে এসে এগিয়ে নিয়ে বিষয়টিকে আরো এগিয়ে নিয়ে যায়, তাহলে আমার মনে হয় যে অনেক ভালো হবে।
লাস্ট কোশ্চেন যে মাননীয় ডেপুটি মেয়রও বলছিলেন যে রাস্তার ধারে যেসব মহিলা ভবঘুরে পড়ে থাকে তাদের জন্য একটা শেল্টার হোম তৈরি করার উদ্যোগ নিচ্ছে পুরসভা। এই
হ্যাঁ, সেটা পুরসভা নতুন উদ্যোগ নিচ্ছে, তো সেক্ষেত্রে অবশ্যই, কারণ রাস্তার ধারে পুরুষরাও যদি পড়ে থাকে বা নারীরাও পড়ে থাকে কোনোটাই ভালো নয়, কিন্তু আমাদের যা সমাজ তাতে নারীদের বিপদ অনেকটা বেশি। যদিও আমাদের শিলিগুড়ি বলুন বা আমাদের রাজ্য বলুন, নারীদের নিরাপত্তা দেওয়ার দিক থেকে অনেকটা এগিয়ে রয়েছে, তবু রাস্তায় যারা পড়ে থাকে, বিভিন্ন রকমের লোকজন রাস্তা দিয়ে চলাফেরা করে, বিশেষ করে রাতের দিকে, তো সেই ক্ষেত্রে অনেক সময় দুর্ঘটনা ঘটার চান্স থেকেই যায়। সেই ক্ষেত্রে পৌরসভা যে একটা এত বড় একটা প্রজেক্ট নিয়েছে, সেটা আমি অবশ্যই সাধুবাদ জানাই এবং এটা যেহেতু প্রজেক্টটা নেওয়া হয়েছে, এটা অবশ্যই এটা সার্থকতা পাবে এবং এর দ্বারা অনেকেই উপকৃত হবে।